হ্যালো হ্যালো আপু, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। খুব সুন্দর একটা বাজেটের মধ্যে আজকে হচ্ছে ড্রেস দেখাবো। তো আমারটার কালার হচ্ছে আসে নাই, বাট অনেক সুন্দর সুন্দর কালার আসছে আপু। এবার টোটাল ছয়টা কালার আসছে, হ্যাঁ, এবং আমারটা থেকে একটু লাইট একটা কালার আসছে। তো এটা আমার অনেক ফেভারিট একটা ড্রেস আপু। আমি এটা যে কতবার ধুইছি জানেন, এটা আমি বাসায়ও ধুয়েছি, কিচ্ছু হয় না। হ্যাঁ, সেই ড্রেসগুলো হচ্ছে আপনি একদম রেগুলার বেসিসে বাসায় ধুইতে পারবেন, পরতে পারবেন। কোড়া প্রচুর আছে আপু। আমি হাই এন্ড শাড়িগুলো দেখানো শুরু করব নেক্সট উইক থেকে। গাদোয়াল কোড়া খাড্ডি একদম ভরপুর আপু, এমন নাই যে নাই, মানে এইখানে আমার পুরো থক করা হচ্ছে গাদোয়াল। এই ড্রেসটা নিয়েছেন? হ্যাঁ, খুব সুন্দর না আপু? আর এটা একদম যারা অনেকে আছেন না যে একদম হচ্ছে রেগুলার অফিস করেন, আপনি এরকম একটা ড্রেস চাচ্ছেন যে আপনি ড্রাই ওয়াশের ঝামেলা যেতে চাচ্ছেন না, যে একদম হচ্ছে বাসার মধ্যে র্যান্ডম ধুতে পারবেন, রেগুলার বেসিসে পরতে পারবেন, এটা হচ্ছে সেরকম একটা ড্রেস। ঠিক আছে, সো যারা যারা জয়েন করেছেন আপু একটু লাভ লাইক ওয়াও দেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা জানান। ফেসবুকের রিচের অবস্থা খুব খারাপ, সো আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। হ্যাঁ, আজকে আপু ছয়টা কালার আসছে, আমি একটু <clears throat> কালারগুলো আপনাদেরকে দেখাই দিই আগে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার আসছে, দেখছেন? অনেক সুন্দর সুন্দর কালার আসছে এটার। আমার এত ভালো লাগছে, আমি আমি মনে হয় যে এই কালারটা একটা বানাবো, এটা খুব ভালো লাগছে আমার কাছে। এটা আর এটা, এই দুইটা কালার খুবই সুন্দর লাগছে। ঠিক আছে, তো কে কে জয়েন করেছেন আসেন। রাতে আজকে দুইটা লাইভ করব, দুইটা শাড়ির দুইটা শাড়ির লাইভ করব অথবা একটা শাড়ি একটা ড্রেসের লাইভ করব রাতে। হ্যাঁ, দিল্লি বুটিক আসছে প্রচুর আপু, দিল্লি বুটিক দেখাইতে হবে। কমেন্ট কমেন্ট করেন আপু, যারা যারা জয়েন করেছেন একটা করে হাই দেন তো দেখি। যারা যারা জয়েন করেছেন একটা করে হাই দেন দেখি। যারা যারা লাইভে জয়েন করেছেন সবাই একটা করে হাই বা হ্যালো দেন। আজকে দেখাবো জরি কোটা না, জরি কোটা আজকে দেখাবো না, আজকে জরি লিলেন দেখাবো আপু। আজকে জরি লিলেন দেখাবো আপু, জরি কোটা এখন আনপ্যাক করা হয়নি। হাই, এই যে ফাতিমা আপু শুধু হাই দিচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, এই তো এখন ভালো লাগতেছে। সাবরিনা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আর কে কে আসছেন? মিস করেছেন অনেকদিন। হ্যাঁ অনেকদিন আপু ছিলাম না, আবার আসার পর থেকে এই যে অসুস্থ, একদম বাজে অবস্থা। আর কে কে জয়েন করেছেন? এই যে জামিলা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে লাল আজরাকটা পেলাম, সত্যি আজরাক কোথাও দেখি নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সাবরিনা আপু হ্যালো, কেমন আছেন? খুরশিদ আপু হ্যালো, কেমন আছেন আপু বলেন? অনন্যা আপু কি অবস্থা, কেমন আছেন? তো জামাটা আমার কাছে সবচাইতে ভালো লাগে আপু, এই জামার প্যান্টটা, এটা প্যান্টটা খুব সুন্দর, দেখেন কি সুন্দর লাগে প্যান্টটা পরলে, একদম পাকিস্তানি প্যান্টগুলোর মতো, খুব ভালো লাগে। হ্যাঁ জরিকোটা আপু জানাবো। সবাই লাঞ্চ করে মনে হয় ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমায় আছে। আজকে এত ঠান্ডা নাই, বাট হালকা ঠান্ডা, মানে মজার ঠান্ডা, আরাম ঠান্ডা আজকে, মানে খুব গা কাঁপানো ঠান্ডা না। নাজনীন আপু হ্যালো, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। তাসলিমা আপু ভালো আছেন? রাতে শাড়ি দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ আপু শরীরের উপর যদি আপু জ্বরটা কমে যায়, আমি তো এই তো বললাম না, আমি সাপোজিটারি নেই আপু, সাপোজিটারি নেওয়ার পরে আমার জ্বর ছাড়ে, তারপরে আমি হচ্ছে লাইভে আসি।
আমার এরকমই চলতেছে আমার আমার বাচ্চাদের। এই আমরা সাপোজিটারি নিয়ে এক ঘন্টা ভালো থাকি, তো আমি ওই এক ঘন্টার মধ্যে লাইভ করে গিয়ে আবার ওই যে আপু যেটা বললো, আমি ব্ল্যাঙ্কেটের ভেতরে আবার যখন এই জ্বরটা আসে আপু, পুরো আমার শরীর এরকম কাঁপুনি দিতে থাকে, একদম লিটারেলি কাঁপে। মানে আমার আমার মেয়ের তো হচ্ছে একদম এরকম করে থরথর করে কাঁপতেছিল যখন এই জ্বর, মানে ভীষণ বাজে জ্বর। আমি দোয়া করি আমার শত্রুরও এরকম না হোক, এত বাজে অবস্থা। শরীর আছে এই একটু একটু করে তো কমতেছে, কাশিটা প্রচন্ড কাশি, খুব কাশি, সবার কাশি অনেক। হ্যাঁ আপু আপনাকে অনেক মিস করেছি, সুস্থ হয়ে সুন্দর করে সেজে গুজে ফিরে আসি ইনশাল্লাহ। আপু দোয়া করেন, এখন এটাই সবচাইতে বেশি আপনাদের থেকে চাওয়া যে একটু বেশি করে দোয়া করেন যেন আমরা তিনজনই হচ্ছে সুস্থ হয়ে যাই খুব তাড়াতাড়ি। হ্যাঁ বাচ্চাগুলোর বেশি কষ্ট হচ্ছে, একদমই খেতে পারছে না, তো এটা আর মুখে কোনো রুচি নাই, একদমই রুচি নেই। আপু আজকে দেখাবো হচ্ছে যে আমার আমি যে ড্রেসটা পরে আছি এটারই অনেকগুলো কালার এসছে, ওটা দেখাবো। হ্যাঁ মণিপুরি শাড়ি অনেক এসছে আপু, করে ফেলবো, ঠিক আছে। আহ আজরাকের প্রাইস আপনার পেজে সবচাইতে কম, thank you so much আপু। শুধু আজরাক না আপু, আমরা চেষ্টা করি আপু সবকিছুরই রিজনেবল রাখা। এটা আজরাক বলেন, এটা বাজেট ফ্রেন্ডলি কাঞ্চিপুরম বলেন, সবকিছুই আমরা চেষ্টা করছি যে আপু যতটা রিজনেবলে রাখা যায় আর কি। হ্যাঁ ব্লাড টেস্ট আপু, আর ব্লাড টেস্ট কি করাবো, আমি অ্যান্টিবায়োটিক শুরু করে দিছি বিরক্ত হয়ে। আমি আপু আর নাই, আমি ডক্টরের সাথে কথা বলে আমি অ্যান্টিবায়োটিক শুরু করে দিয়েছি, কারণ আমার কাজ করতে হবে আপু। হ্যাঁ কারণ অনেকদিন কাজ গ্যাপ ছিল, তো আমার এত কাজের প্রেশার, আমি আসলে এখন অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়ে থাকার আমার এখন উপায় নাই। সো আমি এর জন্য অ্যান্টিবায়োটিক শুরু করে দিছি। না আপু আমি টু থাউজেন্ড ব্যাচ না। তো চলেন শুরু করে দেই। হ্যাঁ আচ্ছা, আজকে কোনো আপনাদেরকে one two three four code দিতে হবে না, কালার কোড। হ্যাঁ প্রত্যেকটা কালার কোড আপনারা কালারটা অবশ্যই মাথায় রাখবেন, কালার কোডটা দিয়ে তারপরে হচ্ছে অর্ডারটা প্লেস করবেন। এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আসেন শুরু করে দেই। তো ফার্স্টে যে কালারটা দেখাবো, ফার্স্টে আমি খুব সুন্দর এটা দেখাই। এটার কালার কোড পার্পেল, এটা একটু ব্লুইশ টোন। হ্যাঁ এটা টোন মানে কোডটা পার্পেল কোড দিয়েছে, বাট এটা একটু ব্লুইশ টোন, এটা কিন্তু আসলে পার্পেল না, মানে ব্লুইশ ল্যাভেন্ডার টাইপের। হ্যাঁ সো আমি আগে ফার্স্টে আপনাদেরকে ড্রেসটা দেখাই। এটার কালার কোডটা হচ্ছে আপু পার্পেল, বাট জামাটা কিন্তু পার্পেল কালার না, এটা একটু ব্লুইশ ল্যাভেন্ডার কালার। সো অনেক কাপড় আছে, যারা হেলদি আরামে হয়ে যাবে আপু, আপনারা হচ্ছে অনেক বডি পর্যন্ত এটা দিতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্টটা দেখেন, এই জায়গাটা পুরাটাই হচ্ছে আপু এরকম সুন্দর করে লাখনাউয়ের মতো এমব্রয়ডারিটা করা, ছোট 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 আপু সিকুইন বসানো আছে পুরো গলাটা। দেখেন আমার একদম এতখানি পর্যন্ত আসছে। যেহেতু আপু আমি একটু লেস পছন্দ করি, আমি একটু লেস দিয়েছি, এই যে আমি গলাটা একটু লেস দিয়ে এখানে ছোট্ট একটা শো বাটন দিয়ে দিছি। তো আপনারা আর এখানে একটু কাটা দিছি, যে হালকা একটু কাটা দিয়ে আপু কাটাটার মধ্যে একটু লেস করে দিছি। তো আপনারা চাইলে এই জিনিসটা এভাবে দিতে পারেন, মানে একটু বোটনেক দিয়ে, আমি বোটনেকটা দেখেন লেস দেওয়াতে কত ভালো লাগতেছে, এই জায়গাটা আমি কাটাটার মধ্যে একটু লেস করে দিছি। সো এটা হচ্ছে আপনার ফ্রন্টটা বাসায় ধুতে পারবেন, কিছু হবে না। শুধু একটু যেহেতু আপু এগুলো কটন ড্রেস, মাঝে মাঝে শ্রিঙ্ক করে একটু লুজ করে বানাবেন। হ্যাঁ, যদিও আপু আমারটা শ্রিঙ্ক করে নাই, বাট তারপরে আমি আপনাদেরকে বলবো যে এখন হতে পারে আপু কখন কি হয় জানা বলা যায় না, তো আপনারা চেষ্টা করেন যে যদি পারেন একটু লুজ করেই বানাতে। তো এটা হচ্ছে আপু ফ্রন্ট। হ্যাঁ, আমার স্লিভসটা একটু দেখেন, আমি এখানে একটা লেস দিছি, এখানে একটা লেস দিয়ে এটাকে একটু বেল বটম স্লিভ করেছি। দেখেন এটাকে একটু বেল বটমের মতো স্লিভটা করেছি। সো এটার হচ্ছে আমি আপনাদেরকে এবার স্লিভসটা দেখাই। এটা হচ্ছে আপু স্লিভসের কাপড়টা। হ্যাঁ আপু আসে নাই, ঢুকলেই করে ফেলবো। তো এটা হচ্ছে আপু স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টা এটা, এটা আপনারা এরকম সুন্দর করে ডিভাইড করে, এই যে ডিভাইড করে দিলে হবে কি আপু, এই জিনিসটা একদম এই পর্যন্ত পড়বে। যে দেখেন এই জিনিসটা একদম এই পর্যন্ত পড়বে। সো ডিভাইড করে দিয়ে দিবেন। আর এইটা হচ্ছে আপু আপনার ড্রেসের ব্যাক পোর্শনটা, এত সুন্দর ব্যাকটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, ঠিক আছে। আজকে শরীর আছে আপু একটু একটু আগে থেকে একটু বেটার, এই জন্য কথা বলতে পারতেছি একটু, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার ড্রেস, ওকে। এটার কালার কোডটা আপনারা পার্পেল দিবেন। হ্যাঁ, এটার কালার কোডটা হচ্ছে পার্পেল, এটা আপনার ড্রেসটা। এখন আমি সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে দেখেন, চিকেন কারি সালোয়ার। এই যে প্যান্টের কাপড়টা দেখেন, এটার প্যান্টটা পুরোটাই পাচ্ছেন আপনি চিকেন কারিতে, এত সুন্দর লাগে। শুনেন, এটার প্যান্টটা চাপা প্যান্ট বানাবেন না, আমি দেখেন লুজ করে বানাইছি, এত ভালো লাগে আপু, একদম লুজ করে প্যান্টটা বানাবেন। এই প্যান্টগুলো আপু সত্যি কথা আপনি কতগুলো ড্রেসের সাথে পরতে পারবেন। আপনি এরকম একটা যদি চিকেন কারি প্লাজো কিনতে যান মোটামুটি আপনার এক হাজার থেকে বারোশো টাকা লাগবে। আপনি একটা মানে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন পুরা চিকেন কারি করা এই ড্রেসের সাথে। দেখেন না আপু সুস্থ হয় নাই এখনো। এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টটা একদম এতখানি পর্যন্ত পুরাটা আপু চিকেন কারি পাচ্ছেন, অসম্ভব সুন্দর। হ্যাঁ, একদম হচ্ছে অফ হোয়াইট কালারের, এটা হচ্ছে আপনার প্যান্ট। এবং খুব ভালো হয়েছে যে অফ হোয়াইট কালার দিয়েছে, অফ হোয়াইট কালারের একটা চিকেন কারি প্যান্ট সব কিছুর সাথে পরা যাবে। সো এটা হচ্ছে আপনার প্যান্ট। এবং এখন আমি ওড়নাটা দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আপু এটা ওড়নাটা, এবং the best part is আপু, হ্যাঁ আজকে মাশাআল্লাহ সুস্থ লাগছে। And the best part best part is এখানে এক্সকিউজ মি, ওড়নাতে আপনি লেস ওয়ার্ক পাচ্ছেন। হ্যাঁ দেখেন ওড়নার দুপাশে খুব সুন্দর করে আপনার পুরাটার মধ্যে আপনার কুশি কাটার লেস করা আছে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। কোড নাম্বার হচ্ছে পার্পল, দাম হচ্ছে পনেরোশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। হ্যাঁ, পনেরোশো টাকা অনলি। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এটা হচ্ছে কোড নাম্বার পার্পেল, দাম হচ্ছে পনেরোশো টাকা। তাড়াতাড়ি করে আপু স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার পার্পেল, দাম হচ্ছে ফিফটিন হান্ড্রেড টাকা অনলি, পনেরোশো টাকা। মানে পুরো একটা আপনি সুন্দর হই নাই আপু, আমি পুরা পুড়ে ছাই হয়ে আসছি, ওখানে রোদ এত, আর এই জ্বরে একদম একদম অবস্থা খারাপ হয়ে গেছে আমার। এই কয়দিনের জ্বরে পুরা তিন কেজি ওজন কমে গেছে আপু আরো। আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো টাকা। জাস্ট আপনি দেখেন আপু, এরকম একটা ড্রেস পরে আপনি কিন্তু পার্টিতেও চলে যেতে পারবেন, মাত্র ফিফটিন হান্ড্রেড টাকা। কে বলবে বলেন? হ্যাঁ, সো এত সুন্দর এটা। সো যেই নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে কোড নাম্বার আপু পার্পল, দাম হচ্ছে পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ আপু ঢাকায় ষাট, ঢাকার বাইরে হচ্ছে একশো। আচ্ছা, এখন আমি আমার একটা খুব পছন্দের কালার দেখাই, এটা আমার অনেক পছন্দ। এটা একটু মিষ্টি রেডিশ টাইপের কালার, এটাকে কোড নাম্বার দিয়েছে ম্যাজেন্টা। হ্যাঁ, তো এটাকে আপনারা মিষ্টি কালারও বলতে পারেন, কোনো সমস্যা নেই। এটাকে কোড নাম্বার দিয়েছে ম্যাজেন্টা, এটা একটু মিষ্টি রেডিশ টাইপের কালার। এটা আমি নিবো এবার একটা, খুব ভালো লাগছে আমার কাছে। দেখেন এত সুন্দর আপু রংটা, কালো জাম আছে না, কালো জাম মিষ্টির কালারটা এত সুন্দর এটা। তো এটা হচ্ছে কোড নাম্বার ম্যাজেন্টা। হ্যাঁ, বাট এটা কিন্তু আপু কোড নাম্বার ম্যাজেন্টা হলেও কালারটা হচ্ছে একটু মিষ্টি টাইপের কালার, দেখেন একটু রেডিশ মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে নেক্সট কালারটা, দেখেন কি সুন্দর। তো এটা আপনার হচ্ছে ড্রেস, পুরো ফ্রন্টটা পুরাটাই আপু কাজটা করা, এবং ফ্রন্টের কাজটা অনেকখানি পর্যন্তই কিন্তু আপনারা পাবেন। তারপর এটার সাথে অ্যাজ ইউজুয়াল এখানে খুব সুন্দর আপু চিকেন কারির প্যান্ট আছে। এই যে এটা খুবই সুন্দর একটা চিকেন কারির প্যান্ট, ঠিক আছে? এই যে খুব সুন্দর একটা চিকেন কারির প্যান্ট, এবং এইটা হচ্ছে আপা ওড়নাটা, সেম সেম প্রায় পনেরোশো টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় ষাট, ঢাকার বাইরে হচ্ছে একশো। ওড়নাটা কিন্তু এখানেও আপু পুরাটাই কুশি কাটার লেস পাবেন। সো যে নিবেন অ্যাড্রেস ফোন না। হ্যাঁ আপু, এটার এত ডিমান্ড, এটা হচ্ছে আমাদের মুহূর্তের মধ্যে আপু স্টক শেষ হয়ে যায়। সো আবার আমরা রিস্টক করতে হয়েছে, মানে এটা মনে হয় আমাদের থার্ড না ফোর্থ লট এই ড্রেসের। এত এত পছন্দ করে সবাই, এবং যারা একটা কালার নেয় আপু পরের বার আরেকটা কালারও নেয়, কারণ কাপড়টা এত মাখনের মতো আরাম। সো যে নিবেন, না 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 আপু কাজ করা, কোনো প্রিন্ট না, পুরো এমব্রয়ডারি করা। এই যে পুরো এমব্রয়ডারি, এই যে পুরো এমব্রয়ডারি করা। পায়জামাটা পুরাটা হচ্ছে একদম, এই যে পায়জামাটা পুরাটা হচ্ছে চিকেন কারি করা। মানে একটা পনেরোশো টাকার ড্রেসে যা যা থাকা দরকার, মানে এটার মধ্যে সব কিছু দিয়েছে, এত সুন্দর। হ্যাঁ, তো এটাও যে নিবেন, এখানে ওড়নাতেও আবার দেখেন আপু চারিপাশে লেস করা আছে, এই যে খুব সুন্দর করে। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কোট, কালারটা আপু ঠিক ম্যাজেন্টা না, একটু মিষ্টি টাইপের কালার, দাম হচ্ছে পনেরোশো টাকা। সো এটাও যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, ঠিক আছে? ওকে, এখন আমরা থার্ড কালারে চলে যাই। এখন যে কালারটা দেখাবো এটা খুব সুন্দর, খুব সুন্দর।
এটা খুবই সুন্দর, একদম মানে ইয়ের মতো লাগবে। হ্যাঁ দেখেন এটা যে কি ভালো লাগছে আমার কাছে। এটার কালারটা হচ্ছে একদম স্কাই, হ্যাঁ স্কাই কালারটা আমার এত পছন্দ আপু এই ড্রেসটা। দেখেন কি সুন্দর লাগতেছে না স্কাইয়ের মধ্যে এমব্রয়ডারিটা, সাদা এমব্রয়ডারিটা কি ভালো লাগতেছে না? সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপু স্কাই। হ্যাঁ সেটা হচ্ছে কোড নাম্বার আপু স্কাই। এটার দামও হচ্ছে পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে হচ্ছে একশো। সো এটা হচ্ছে কোড নাম্বার স্কাই। এমন ভাবে স্ট্যাপলার করে যে এই যে দেখেন, এটা হচ্ছে কোড নাম্বার স্কাই। দেখেন দুবাই শিফন আবার কবে নিব আপা? জানাবো জানাবো আপা। সেটা হচ্ছে কোড নাম্বার স্কাই। দেখেন কি সুন্দর, তাই না? এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে স্কাই। তারপর এটা হচ্ছে প্যান্ট, দেখেন এত সুন্দর আপা, এটা এত সুন্দর চিকেন কারির প্যান্ট, একদম পুরোটাই কিন্তু আপু চিকেন কারি করা আছে। এই যে পুরো চিকেন কারি করা হচ্ছে প্যান্ট। ওড়নাটা দেখাই দিচ্ছি, কোড নাম্বারটা অবশ্যই দিবেন আপু, কোড নাম্বার হচ্ছে স্কাই। হ্যাঁ সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। এটার কোড হচ্ছে স্কাই, স্কাই বললেই বুঝে যাবে। দাম হচ্ছে পনেরোশো টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার স্কাই, দাম হচ্ছে পনেরোশো টাকা। সো যে নিবেন অবশ্যই কিন্তু আপু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? স্কাই কালারের পরে আরেকটা কালার দেখাই। এই কালারটা আমি একটা নিছি এবার, খুব ভালো লাগছে আমার কাছে। এটা হচ্ছে কি আপু একদম শশা টাইপের কালার, একদম হালকা শশা কালার, লাইট মিন্ট। এটা হচ্ছে লেমন কালার বলে, মানে আমরা যেটাকে বলি আর কি, হ্যাঁ একটু লাইম মিন্ট টাইপের কালার। সেটাকে কোড নাম্বার লেমন বলতে পারেন আপনারা। হ্যাঁ কোড নাম্বার লেমন বললেই মডারেটররা বুঝে যাবে। সো কোড নাম্বার লেমন বলবেন। এটা হচ্ছে বেসিক্যালি আপু একটু শশা টাইপের কালার। হ্যাঁ তো এটা হচ্ছে কোড নাম্বার লেমন, দেখেন কি সুন্দর। তো এটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে, মানে ফুটে থাকবে কালারটা পুরা। তো এটা হচ্ছে আপনার পুরা নেকের পোর্শনটা আপু, পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি। এই যে ব্যাক সাইডটা পুরাটা মানে প্রিন্ট করা আছে। আর এটার সাথে আপনি খুব সুন্দর চিকেন কারির প্যান্ট পাচ্ছেন। আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে প্যান্টগুলো, প্যান্টগুলো একদমই গর্জিয়াস লাগে পরলে। সেটা হচ্ছে আপনার প্যান্টটা, এবং এটার সাথে ওড়নাটা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়না, সেম প্রাইস আপু পনেরোশো টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ কোডটা দিবেন। এটা হচ্ছে লেমন, দাম হচ্ছে পনেরোশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। এবং ওড়না দেখেন কত বড় ওড়না, ঠিক আছে? ওকে, নেক্সট ওয়ান, নেক্সট যে কালার সেটা হচ্ছে গিয়ে my most favourite one, এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার। দেখেন এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার, এটা খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার, দেখেন কালারটা সুন্দর না? এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার, একদম গোল্ডেন গোল্ডেন একটা কালার, খুব সুন্দর। এই দেখেন, তো এই জায়গাটায় পুরাটা হচ্ছে আপনার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর যথেষ্ট কাপড় আছে, মানে যারা হেলদি তারাও পরতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার, এটার সাথে this is the pant, যেটা পুরাটাই হচ্ছে আপনার চিকেন কারি করা আছে। এই যে পুরো প্যান্টটাই হচ্ছে আপনার চিকেন কারি করা, এবং ওড়নাটা হচ্ছে এটা, সেম প্রাইস পনেরোশো টাকা। এটা অনেক সুন্দর, খুবই সুন্দর এটা। সো এটাও হচ্ছে ফিফটিন হান্ড্রেড টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, ঠিক আছে? এটা খুব সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর আপু। আমি বললাম না আমাদের এটা ফোর্থ টাইম আমাদের রিস্টক করতে হচ্ছে। চিন্তা করেন যে মানুষ কি পরিমাণে এটা পছন্দ করে। আর ড্রেসগুলো পরে অনেক আরাম, ইনার টিনার লাগে না, খুবই আরাম এটা। হ্যাঁ আচ্ছা, লাস্ট একটা কালার দেখাবো আর অলিভ। অলিভটাও ভীষণ সুন্দর, ভীষণ স্মার্ট। এটা হচ্ছে অলিভ। এবং প্রত্যেকটা অনেক সময় আমাদের মনে হয় যে সস্তা ড্রেস মানে হচ্ছে সুন্দর না, কিন্তু আপু একটা বাজেট ফ্রেন্ডলি ড্রেস যে কত স্মার্ট হতে পারে, এই ড্রেসগুলো হচ্ছে ঠিক সেটার প্রমাণ। দেখেন এটা হচ্ছে অলিভ কালার, হ্যাঁ অলিভটাও ভীষণ সুন্দর। এটা হচ্ছে অলিভ, এই দেখেন এটা হচ্ছে আপনার অলিভ কালার। অলিভেরও একদম ফ্রন্টটা পুরাটা আপনি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে অলিভ ওয়ান। কাহিল তো লাগবেই আপু, আজকে পাঁচ দিন হয়ে যাচ্ছে এত জ্বর একটা মানুষের, চার পাঁচ দিন ধরে আপু একশো চার একশো পাঁচ ডিগ্রি যদি জ্বর হয়, সাথে আপু লুজ মোশন, বমি, মানে কি নাই বলেন, ঠিক আছে? না আন্টি আছে, অনেক আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন। হ্যাঁ I have the black one. হ্যাঁ হ্যাঁ তাই না আপু, নিতে ইচ্ছা করে। মানে এই ড্রেসগুলো আমি বললাম না আমার তো এই কালারটা আছে, আমি আজকে আবার ওই যে মিন্ট মিন্ট যে কালারটা ওটা আবার বানাতে দিছি। হ্যাঁ ও আচ্ছা, জান্নাত আপু এই ড্রেসটা পরেই আছেন আজকে, দেখেন সবাই এই ড্রেসের কি পরিমাণ ফ্যান। এটা আসলে আপু সত্যি এত আরাম, আমি মানে এই জামা পরে আমার বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যাই, নিতে যাই, মানে কি যে আরাম আপু। আর আমি ধুইতে ধুইতে আমি যে কতবার পরতেছি আপু এই জামাগুলো, আর এত আরাম, মাখনের মতো পুরা কাপড়টা। না আপনি একবার নিলে পরলে বুঝতে পারবেন যে কি আরাম। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, হ্যাঁ এটার সাথে ও জান্নাত আপু দেখেন অফিসই করতেছে এটা পরে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা চিকেন কারি করা আছে, খুব ভালো লাগে আপু। আপনি ছোটখাটো দাওয়াতেও পরে যেতে পারবেন, এত সুন্দর। হ্যাঁ, বিয়ের দাওয়াতে পরতে পারবেন না অবশ্যই, বিয়ের দাওয়াতে আপু আপনি সুতির জামা নিশ্চয়ই পরে যাবেন না এরকম, বাট আপনি একদম রেগুলার বেসিসে আপু পরতে পারবেন। হ্যাঁ, সবচেয়ে আমার মানে পছন্দ করে হচ্ছে ডক্টর যে আপুরা আছে, ডক্টর আপুরা যারা নিচ্ছে সবচেয়ে বেশি নিচ্ছে, বলছে আপু এটার উপরে অ্যাপ্রন পরে সারাদিন থাকি, একটুও বোঝা যায় না। দেখেন এটাও পনেরোশো টাকা। হ্যাঁ, এটা olive colour, code number. So machine wash, machine wash করছেন তাই? ও না, আমি মেশিনে দেই নাই আপু, হাতেই ধুইছি। ও আচ্ছা আপু মেশিনে ধুইছে, তাও নষ্ট হয়নি, মাশাল্লাহ মাশাল্লাহ। সো এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? Code number olive, same price, দাম হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ, সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? সো এই ছিল আপু আমাদের আজকে বুটিক ড্রেসের কালেকশন। আজকে কয়েকটা লাইভ হবে, রাতে আমি নেক্সট লাইভ কি করব আপনাদেরকে জানাই দিব। আচ্ছা, inside Dhaka cash on delivery, outside Dhaka bKash করতে হবে। ডেলিভারি চার্জ আপু ঢাকায় ষাট, ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা। হ্যাঁ, সো অবশ্যই আপু কালার কোডটা দিয়ে পেজে excuse me address phone number সহ ইনবক্স করে দেবেন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট লাইভে।